প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি কক্সবাজার। বিশ্বের দীর্ঘ সমুদ্র সৈকত, সাগর, পাহাড় ও ঝর্ণা দেখতে ছুটে আসেন বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের পর্যটকগণ। বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে জানাবো কক্সবাজার জেলার দর্শনীয় স্থানসমূহগুলো। প্রথমে রয়েছে কক্সবাজার সমুদ্র সৈকত, কলাতলী sea beach, Laboni point sea beach, Sugandha beach, Inani sea beach, Himchari ঝর্ণা ও পাহাড়, সেন্ট মার্টিন প্রবাল দ্বীপ, সমুদ্র বিলাস সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন উত্তর বিচ, ছেঁড়া দ্বীপ সেন্ট মার্টিন, সোনাদিয়া দ্বীপ মহেশখালী, শাহপরীর দ্বীপ টেকনাফ, রামু রাবার বাগান, রামু বৌদ্ধ মন্দির, রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড, নিভৃতে নিসর্গ park Chakaria, Inani royal resort, মাথিনের কূপ Teknaf, royal tulip sea pearl resort Inani, marine drive road, mermaid rich resort, Shamlapur সমুদ্র সৈকত টেকনাফ, ডুলাহাজারা সাফারি পার্ক চকরিয়া, কুতুবদিয়া দ্বীপ বাতিঘর, দরিয়ানগর, মাহাসিংদোগরি বৌদ্ধ মন্দির, মৎস্য অবরণ কেন্দ্র, পাতাবাড়ি বৌদ্ধবিহার, বড়ঘোপ সমুদ্র সৈকত, রাখাইনপাড়া, মহেশখালী দ্বীপ জেটি, বার্মিজ মার্কেট, মাতামুহুরী নদী, নাফ নদী সাইট, এক গম্বুজ মসজিদ, কানারাজার সুড়ঙ্গ উখিয়া, আদিনাথ মন্দির মহেশখালী, বরইতলী মৎস্য খামার, রাডার স্টেশন, বীর কামলাদিঘি টেকনাফ, লামারপাড়া বৌদ্ধবিহার, লবণ রফতানি বাজার, কক্সবাজার রেলওয়ে স্টেশন ও Patuartek beach marine drive road. তো বন্ধুরা, আপনারা যারা কক্সবাজার গিয়েছেন এবং কক্সবাজারের কয়েকটি স্পট ভ্রমণ করেছেন তা অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ।